নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। আজ আমি এসেছি আরও একটি ট্যারো রিডিং এবং আজকের ট্যারো রিডিংটা হতে চলেছে কিছু মানুষদের জন্য যারা একটি Relationship এ হয়তো ছিলেন ভালোভাবে, একরকম চলছিল Relationship টা, হঠাৎ করেই এই Relationship এ যে কি বলবো এমন একটা সিচুয়েশন তৈরি হয়, হঠাৎ করেই তার অপরদিকের মানুষটা যার সাথে এত ভালোবাসা ছিল তার, সেই মানুষটা হঠাৎ করে কিছু না বলেই চলে যায় এবং বহু কল, বহু মেসেজ, বহু কিছু আপনি করে দেখে নিয়েছেন, কিন্তু নো রিপ্লাই, এবং তার কোনো কারোর সাথে আপনার যোগাযোগও করতে পারছেন না কোনোভাবে। এরকম একটা সিচুয়েশনে আসেন, তার কোনো খবরও আপনি পাচ্ছেন না, সে কেমন আছে, কি করছে আপনি জানেনও না। কি হবে এই সম্পর্কে? অল্প কিছুদিনের এই সম্পর্ক ছিল, কিন্তু আপনি ভীষণ ভালোবেসে ফেলেছেন তাকে। মানে এই Relationship টা যেন অনেক দিন ধরে চলছে এরকমই আপনার যেন মনে হয়েছিল। এই Relationship এর এইটুকু সময় আপনি যে মেমোরি পেয়েছেন সেটাই যেন কত জন্ম জন্মান্তরের মনে হচ্ছে আপনার, কত জন্ম ধরে যেন চলছিল। এই মানুষটাকে আপনি কোনোভাবেই হারাতে চাইছেন না এবং তার স্মৃতি আপনাকে ভীষণ পরিমাণে কষ্ট দিয়ে যাচ্ছে। কি হবে এই Relationship এর, জানবো এই রিডিংয়ে। তার আগে বলে রাখি, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই কিন্তু এটা মিলবার চান্স 90%। প্লিজ কেউ ভাববেন না কেন আমার সাথে 100% মিলল না। এবং আপনারা কিন্তু প্লিজ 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 পজিটিভ থাকার চেষ্টা করুন। পজিটিভ থাকলে অনেক কিছু আমরা পজিটিভভাবে অ্যাট্রাক্ট করতে পারি লাইফে। তাই আমাদের উচিত সব সময় নিজেদের লাইফটাকে পজিটিভ রাখা। এবং এটা যেহেতু একটা জেনারেল রিডিং, তাই আমি বলেই দিলাম মেলবার চান্স 90%। তাই আপনার সাথে যতটা মিলল নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। যেহেতু এটা একটা ওপেন ফোরাম, তাই কিন্তু আমি এখানে কখনোই পার্সোনাল রিডিং করতে পারি না বা পার্সোনাল কোনো প্রশ্নের উত্তর দিতে পারি না। এখানে কিন্তু যেটাই হবে সেটাই কিন্তু একমাত্র জেনারেল রিডিং হবে, ওকে? এবং এটা কিন্তু male, female, single, married, divorcee, crush যারা আছে তিনিও দেখতে পারেন। সেম জেন্ডার Relationship যে যদি কেউ থাকেন তিনিও দেখতে পারেন, ওপেন টু অল। আর এটা কিন্তু ফর অল Zodiac সাইন্স, অর্থাৎ আপনি যে রাশিরই মানুষ হন না কেন তিনি দেখতে পারেন এবং যে ধর্মেরই মানুষ হন না কেন আপনি দেখতে পারেন আর কি। এবং এতে কোনো ধর্মের বাধ্যবাধকতা নেই বা কোনো কিছু নেই, এবং এটা সম্পূর্ণ রকমভাবে টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি দেখতে পারেন। এক বছর বাদেও আপনি দেখলেন আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। আপনি যে সময় দেখবেন সেই সময় আপনি আপনার ইন্টেনশন যেরকম থাকবে সেই অনুযায়ী, সেই সিচুয়েশন অনুযায়ী কিন্তু এটার রেজাল্টটা আপনি পাবেন, ওকে? কেউ যদি আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চান, যেমন চাকরি ব্যবসা সংক্রান্ত কোনো প্রশ্ন, আপনার কেরিয়ার, আপনার Love লাইফ, ম্যারিড লাইফ, এই ধরনের যদি ব্যক্তিগত কোনো প্রশ্নের উত্তর যদি পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
যদি কোনো ব্ল্যাক ম্যাজিক কাটানোর কোনো সমস্যা থেকে থাকে, তান্ত্রিক কোনো বাধা থেকে থাকে বা কোনো প্রতিকার প্রতিবিধান, যদি কোনো গ্রহের প্রতিকার প্রতিবিধান কোনো কিছু দরকার লাগে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে যোগাযোগ করুন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ রকমভাবে পেইড কনসালটেশন, ওকে? এবং আপনারা যদি ডেমোনোলজি প্রতি ইন্টারেস্টেড হন, অর্থাৎ স্পিরিট নীতিকা, কিং ক্লনিক, লুসিফার, লিলিথ, এদের সাথে যদি কানেক্টেড হতে চান এবং যদি নিজেদের এদেরকে ইনভোক করে নিজেদের লাইফটাকে বেটার করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তো চলুন দেরি না করে রিডিংটা শুরু করা যাক। Thank you universe, thank you dear spirit guide, thank you, thank you, thank you, thank you so much. দেখে নিই যে এই রিডিংটা আমি যাদের জন্য করতে চলেছি তাদেরকে যেন আমি ঠিকঠাকভাবে দিতে পারি। Please guide me universe, please guide me, please guide me. Please যারা চ্যানেলটা এখনো অবধি সাবস্ক্রাইব করেনি, প্লিজ যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে নিন। কারণ এনার্জি রিডিং যেহেতু এনার্জিটা এক্সচেঞ্জ হওয়াটা ভীষণ দরকার এবং এনার্জি এক্সচেঞ্জ হলে কিন্তু তবেই কিন্তু এই রিডিংটার যে ফলাফল আপনারা গ্রহণ করতে পারবেন। Thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তার সাথে আমাদের এনার্জি আগেই এক্সচেঞ্জ হয়ে গেছে, তো তাদের সাথে আমার এনার্জি কানেক্ট হয়ে যাচ্ছে। Thank you so much, thank you, thank you, thank you, thank you. Betrayal, প্রথম কার্ড বিট্রেয়ালের, ওকে? বিট্রেয়াল, এসকেপ, এসকেপ বা বিট্রেয়াল। তিনি রীতিমতো এই Relationship টা থেকে পালিয়ে গেছেন, তিনি এই Relationship টা থেকে পালিয়ে গেছেন। ভালোবাসার একটা সম্পর্ক তো ছিল যথেষ্ট পরিমাণে, আমি বলবো
ছেলে পালি।
তিনি কিন্তু আপনাকে যথেষ্ট ভালোবাসতেন এবং আপনিও কিন্তু তার প্রতি যথেষ্ট পরিমাণে ভালোবাসা আপনার ছিল,
মা মা।
কিন্তু তিনি এরম একটা কাজ করেছেন। কেন করেছেন দেখে নেব। ইমোশনালি তিনি কিন্তু এখনো আপনার সাথে অ্যাটাচড, ওকে? ইমোশনালি এখনো অবধি অ্যাটাচড। অ্যাকচুয়ালি যেটা হয়েছিল জানেন তো, ইনি যেটা করেছেন, মানে সেটাকে আমি এক কথায় প্রথম দিকে আমি ভালোবাসা বলবো না, ঠিক আছে? ইনি ভালোবাসতে কিন্তু আসেননি, এসেছিলেন ফ্লার্ট করতে, ওকে? ইনি এসেছিলেন ফ্লার্ট করতে, আপনারা জেনে রাখুন, ইনি এসেছিলেন প্রেমের খেলা খেলতে।
খেলা খেলতে গিয়ে কিন্তু উনি ভালোবেসে ফেলেছিলেন এবং উনি হয়তো কিছুটা বন্ধুদের সাথে কোনো জায়গায় বেট করেছিলেন বা বাজি রেখেছিলেন যে এই মানুষটার সাথে আমি থাকবো, এই মানুষটাকে আমি ওই বলে না পটিয়ে দেখাবো, একটা বলে না কথা, খারাপ কথা, কি আর বলবো আপনাদের। তো এরকম অনেক রকম অনেক কিছুই তো মানুষ করেন, বিভিন্ন রকম মানুষ, তাদের বিভিন্ন রকম মন মানসিকতা, এও একরকম মানসিকতার পরিচয়। তো যাই হোক, তো কিছুটা এই যে এইসব মানুষের মন নিয়ে খেলা করা কখনোই উচিত নয়, কিন্তু কি করবে মানুষ, মানে এরা না একদম কি বলবো আমি আর আপনাদেরকে, মানে মানুষ কিছু কিছু সময় উল্টোপাল্টা কাজকর্ম করে বসে এমন যে তারা ভাবতেও পারে না তার ফলাফল কি হবে, অপর দিকের মানুষটার কি যে এফেক্ট হবে তারা এটা বুঝেও করেন না, যে কারণে কিন্তু এই কষ্টগুলো হয়, এই সিচুয়েশন তৈরি হয়। অপরদিকের মানুষটা কতখানি কষ্ট পাচ্ছেন তিনি বোঝেন না। এবং আজকের ডেটে উনি যে চলে গেছেন, উনি ভেবেছিলেন সম্পর্কটা ভেঙে দিয়ে উনি চলে যাচ্ছেন, উনি অন্য কোথাও আবার হয়তো এরকমই রিলেশন নিয়ে জড়াবেন এই, কিন্তু আজকের ডেটে ভীষণ পরিমাণে তিনি কষ্ট পাচ্ছেন, পুরো মানে একদম এক জায়গায় যেন বাঁধা পড়ে গেছেন, একদম যেন আষ্টে পৃষ্ঠে কেউ তাকে বেঁধে রেখেছে। এবং সেটা আর কিছুই না, আপনার ভালোবাসা। এবং সে যে বিট্রে করেছিল, সে বিট্রে করার যে মানসিকতাটা তার মধ্যে ছিল সেটাই তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। মানে সে যে ভালোবাসতে আসেনি সেটাই সে বুঝতে পেরে গেছে। ভালোবাসতে আসেনি কিন্তু ভালোবেসে সে ফেলেছে। যতটা ভালো তিনি আপনাকে, আপনি তাকে বেসেছেন, ততটাই তিনি আপনাকে ভালোবাসেন। এবং ইনি কিন্তু আবার ফেরার চেষ্টা করতে পারেন। ওকে, ইনি কিন্তু চাইছেন এই মুহূর্তে যে যদি আপনার মতন মানুষটাকে আবার ফিরে পাওয়া যেত। কারণ এই যে অল্প কদিনের যে পরিচয় বা অল্প কদিনের যে কাছাকাছি থাকা, সে কাছাকাছি থাকার জন্য কি হয়েছিল বলুন তো, তিনি না আপনার আসল পরিচয়টুকু পেয়ে গেছিলেন যে আপনি আদতে মানুষটা কেমন, আপনার মানসিকতা, আপনার পার্সোনালিটি, আপনার কেয়ারিং নেচার, আপনার যে মানুষজনকে সাহায্য করার যে একটা ইচ্ছে, সেই ব্যাপারটার প্রতি তিনি না ইমপ্রেসড হয়ে গেছেন। মানে তিনি অ্যাকচুয়ালি আপনি মানুষটা একরকম, মানে আপনার প্রতি অনেকের ইন্টারেস্ট রয়েছে, এটা বুঝি যে আপনাকে পেতে অনেকেই ইচ্ছে করে, মানে সেই কারণেই কিন্তু তিনি বন্ধুদের সাথে বাজি লড়ে এসেছিলেন যে ওকে পটিয়ে দেখাবো। তো যেটা হয়েছে যে আপনাকে পটাতে এসে উনি নিজেই পটে গেছেন, ঠিক আছে? আপনাকে প্রেমের ফাঁদে ফেলতে গিয়ে তিনি নিজেই প্রেমের ফাঁদে পড়ে গেছেন। তো যে কারণে কিন্তু এটা হচ্ছে। তো এবার তিনি চিন্তা ভাবনা করছেন যদি আপনাকে কমিটমেন্ট দেওয়া যায়। বুঝুন ঠেলা কি অবস্থায় তিনি পড়েছেন, কি সিচুয়েশনেই না তিনি পড়েছেন। তিনি এবার ভাবছেন আপনাকে কিভাবে কমিটমেন্ট দেওয়া যায়। তিনি তো একদম ঘেটে ঘ তার পরিস্থিতি, যে তিনি ভালোবাসার খেলা করতে গিয়ে, প্রেমের অভিনয় করতে গিয়ে তিনি একদম ল্যাজে গোবরে অবস্থা তার, তিনি ভালোবেসেই ফেলেছেন। এটা হয়, এটা হয়, মানে কাউকে তুমি মানে ফাঁসাতে গিয়ে নিজেই ফেঁসে যাবে সেরকম সিচুয়েশন হয়। মানুষটা কিন্তু এরকম খারাপ না, ইনিও কিন্তু যথেষ্ট রেসপেক্টফুল একজন মানুষ, মানে ইনি যে উল্টোপাল্টা কাজকর্ম করেন বা অনেক যে সম্পর্কে জড়িয়েছেন সেরকম মানুষ কিন্তু ইনি নন। কিন্তু যেটা হয়ে গেছে যে এনাকে না উস্কানি দিয়ে বন্ধুরা কে এরকমভাবে তৈরি করেছিল, মানে এরকমভাবে বুঝিয়েছিল যে এটা যাতে করতে পারবি এরকম কাজ করতে পারবি এটা, মানে খুব কুল দেখানোর জন্য এটা করতে এসেছিলেন ইনি। তো এই কাজ করতে এসে তো উনি একদম ভালোবাসায় জড়িয়ে মরিয়ে একাকার হয়ে গেছেন। তো আর কি করা যায়, এখন কিন্তু তিনি ভীষণ পরিমাণে মানে বলে না বান্ধা হুয়া মেহসুস করা হয়, মানে ওই রকম ব্যাপার আর কি, মানে কি বলবো, একদম তাকে নিজে একদম বাধা পড়ে গেছেন, একদম বাধা পড়ে গেছেন। এবং তিনি না হাঁসফাঁস অবস্থা, যে মনে হচ্ছে আমি কি ভুল করেছি, কেন এমন কাজ করতে এলাম, তার থেকে বোধহয় সরাসরি ভালোবাসার জন্য যদি আসতাম আমি, সেটা বোধহয় আরও সম্মানের হতো, সেটা বোধহয় আরও বেটার হতো। এবং তিনি জানেনও না যে আপনি এটা জানেন কি, আপনি এটা জানেন, তিনি এটা জানেন না, ঠিক আছে, যে আপনি রিডিংয়ের মাধ্যমে এটা জানতে পারছেন, তিনি কিন্তু এটা জানেন না, কিন্তু তিনি অত্যন্ত লজ্জিত বোধ করছেন এই মুহূর্তে। তিনি কিন্তু অত্যন্ত লজ্জিত বোধ করছেন আপনার ক্ষেত্রে যে এরম একটা কাজ আমি করলাম, এরম একটা কাজ আমি করলাম, এরম একটা কাজ আমি করলাম, এটাই তার কাছে লজ্জার বিষয়, যে কারণে তার এই অবস্থা। তো যদি আপনি বলতে চান যে এই Relationship টা আর আপনারা একটি বাচ্চার গলা পাচ্ছেন, আগের বারে রিডিংয়েও আপনারা পেয়েছিলেন, তো এটি আমার নিজের বাচ্চা, আমার ছেলে, তো 2 ইয়ার্স বেবি, ঘুম ভেঙে উঠে পড়েছে, তো ন্যাচারালি নিজের ভাষায় কিছু বলছে কথা। তো আপনাদের যদি প্লিজ ডিস্টার্ব ফিল করবেন না, প্লিজ কিছু মাইন্ড করবেন না, ওকে? ছোট বাচ্চা, আমি চেষ্টা করছি ওকে চুপ করাবার, plus he is a mere kid, okay? তো বুঝিয়ে কোনো লাভ নেই, আমি রিডিংটা ঝটপট করার চেষ্টা করছি। তো যাই হোক, এটাই ব্যাপার। তো উনি কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাকশানে আসবেন। উনি এখন লজ্জা পেলেও উনি কিন্তু নিজেকে প্রস্তুত করছেন, ওকে? উনি কিন্তু নিজেকে প্রস্তুত করছেন, নিজেকে প্রস্তুত করছেন যাতে উনি এইভাবে আপনার কাছে আসতে পারেন এবং সমস্ত সংকোচ দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই তিনি আসবেন। তিনি বলবেনও, আপনি দেখবেন যে তিনি বলবেনও যে তিনি কি করতে এসেছিলেন, সেটাও আপনার কাছে ডিসক্লোজ করবেন, যে উনি যে আপনাকে ভালোবেসে ফেলেছেন, উনি যে আপনার কাছে এসেছিলেন কি উদ্দেশ্য নিয়ে, সেটাও আপনার কাছে ডিসক্লোজ করবেন। আপনি তো জেনেই যাচ্ছেন, আপনি তার কাছে তখন মিলিয়ে নেবেন যে তিনি কি বুঝে কি করতে এসেছিলেন, ওকে? তো যাই হোক, তার খারাপ উদ্দেশ্য কিছু ছিল না।
কিন্তু তিনি তো ভালো তো বেসে ফেলেছেন, এটাই ব্যাপার। এবার আপনারা অ্যাকসেপ্ট করবেন তাকে, করবেন না, সেটা অবশ্যই কিন্তু আপনাদের ব্যাপার। কিন্তু আমি বলবো এই মানুষটা কিন্তু জেনুইন পারসন, তো অসৎ ইনি নন, একেবারেই অসৎ ইনি নন। তো ইনি কিন্তু কমিউনিকেট করবেন আপনাদের সাথে, বুঝলেন? ইনি কিন্তু আপনাদের সাথে আবার কমিউনিকেট করবেন। এবং আপনার যদি মনে হয় যে তিনি আপনার সাথে থাকবেন কিনা বা এই Relationship এ থাকা উচিত কিনা, তাহলে আমি বলবো Relationship এ থাকবেন কি থাকবেন না সেটা আপনার ডিসিশন, কিন্তু মানুষটি ঠিকঠাক এবং উনি কিন্তু আপনাকে ম্যারেজ কমিটমেন্ট দেওয়ার জন্যে বা আপনার কাছে কিন্তু আবার কন্ট্যাক্ট করতে আসছেন। এবার কিন্তু চলে যাওয়ার জন্য আসছেন না, আপনার কিন্তু পার্মানেন্টলি থাকবার জন্য আসছেন। Okay, Knight of Cups, emotional যে একটা ব্যালেন্স বা ইমোশনাল ফুলফিলমেন্ট, সেটা কিন্তু আপনার মধ্যেই তিনি দেখেন। আপনার মধ্যেই কিন্তু সেই যে একজন জীবন সঙ্গী হিসেবে যাকে আমরা ভাবি, সেই মানুষটির কিন্তু কথা বললে কিন্তু আপনার ছবি তার মনে আসে। আপনার মতন কেয়ারিং একজন মাদারলি নেচারের পার্সন, মানে যেরকম একজন আমরা মানুষকে কল্পনা করি যে পার্টনার আমার এরকম, আমার পার্টনার হবে কেয়ারিং, লাভিং, সব দিক থেকে আমাকে এগিয়ে নিয়ে যাবে, আমাকে সাপোর্ট করবে, সেই রকম মানসিকতার একজন মানুষ, আমাকে কি বলবো পজিটিভ ফিল করাবে, সেরকম মানুষ হিসেবে আপনাকে মনে করেন। তো আপনার দিকেই কিন্তু তিনি যথেষ্ট পরিমাণে আশাবাদী যে আপনি কখনো তাকে ফেরাবেন না।
Abu
তো সেটাই আমি বলবো যে তো আমি সেটাই বলছি যে এখানে কিন্তু একটা এনার্জি রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো ঠিকঠাকভাবে কিন্তু আপনারা ভাবনা চিন্তা করুন, আপনি ভাবনা চিন্তা করলে করুন, কারণ এখানে কিন্তু একটা খারাপ কোনো জায়গা নেই, এখানে খারাপ উদ্দেশ্যে তিনি আসেননি, তো আপনার চিন্তার কোনো কারণ নেই এখানে, উনি কিন্তু ভালোবাসেন যথেষ্ট। তো এখানে আমি বলবো যে একটা Soulmate কানেকশনের একটা জায়গা আছে, Soulmate কানেকশন। তো ইনি আপনার কিন্তু Soulmate, ওকে, ইকুয়াল Love শেয়ারিং এর একটা জায়গা আমি পাচ্ছি, উনি কিন্তু আপনার soulmate, solely connect, soul connection এখানে দেখা যাচ্ছে। এবং উনি কিন্তু যথেষ্ট এফোর্ট দিচ্ছেন, ঠিক আছে, যথেষ্ট এফোর্ট দিচ্ছেন এইভাবে Relationship টা যাতে ঠিক করা যায়। তো ওনার যথেষ্ট চেষ্টা এখানে দেখা যাচ্ছে, উনি কিন্তু ঠিক করে ফেলেছেন যে না, বিয়ে করলে বা কমিটমেন্ট দিলে আমি এরম মানুষকেই চাই জীবনে, এইরকম মানুষকেই আমি চাই জীবনে, যাকে কিনা আমি আমার নিজের করে পেতে পারবো, এরকম মানুষকেই আমি চাই। তো ধৈর্য, সাহস এবং সদ্বুদ্ধি সব কিছু নিয়ে তিনি কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চাইবেন খুব তাড়াতাড়ি। আপনার সব প্রশ্নের উত্তর তিনি আপনাকে দেবেন। তো সেক্ষেত্রে আপনার জন্য একটা গুড নিউজ হতে পারে। আপনি ভাবছিলেন যে মানুষটা কোথায় চলে গেল, অন্য কোনো সম্পর্কে চলে গেছে কিনা, কোনো খবরাখবর পাচ্ছি না, তিনি ঠিক আছেন, কিন্তু আপনার সাথে এই মুহূর্তে নেই মানে তিনি খারাপ আছেন বা তিনি অন্য কোনো Relationship এ জড়িয়ে পড়েছেন, এটা আমি কিন্তু বলছি না। উনি কিন্তু নিজেকে ঠিকঠাকভাবে আপনার কাছে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছেন যে কিভাবে আমি গিয়ে ব্যাপারটাকে ফেস করব, কিভাবে আমি যাব তার কাছে। তো দেখে নিই এই কার্ডগুলোতে কি গাইডেন্স রয়েছে, একবার দেখে নিই আপনার জন্য কি গাইডেন্স রয়েছে, কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you, thank you. কি গাইডেন্স রয়েছে একবার দেখে নেব। Thank you so much, দেখে নিই। Okay, Annapurna, may the nurturing presence of Annapurna bless you with the abundance, physical and spiritual substance. তো আপনার জীবনে কিন্তু একটা স্পিরিচুয়াল আপনার ভাবনা চিন্তার দিকে এবার আপনার যাওয়া উচিত, ঠিক আছে? স্পিরিচুয়াল কানেকশনের কথা কিন্তু এখানে বলা হচ্ছে এবং নিজের শরীর স্বাস্থ্যর উপর নজর দিন, সেলফ লাভে থাকুন, মেডিটেশন করুন, আপনার কিন্তু মেন্টাল ক্ল্যারিটির দরকার। ওকে, জীবনে ডিভোশন Love আপনি পাবেন, Relationship খুব ভালোভাবে ব্লেসড হবে পার্বতী দেব মাতার আশীর্বাদে, আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকবে আপনার জীবনে এবং জীবনে কিন্তু আপনি খুব ভালোভাবে এগিয়ে যাবেন। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমার ছোট্ট বাচ্চার বক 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 করে চলেছে নিজের মনে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো জীবনে কিন্তু নিজেকে একলা ভাববেন না, ঈশ্বরের শক্তি আপনার সঙ্গে আছে। স্পিরিচুয়ালি আরেকটু কানেক্টেড হন, Meditation করুন, মেডিটেশন করুন।
Bala.
মেডিটেশন আপনাকে পথ দেখাবে, মেন্টাল ক্ল্যারিটি দেবে এবং আপনাকে নেগেটিভিটির সাথে লড়াই করার মানে সামর্থ্য বা শক্তি যেটা দেওয়ার কথা সেটা দেবে। আপনি মেন্টালি যদি নেগেটিভ হয়ে পড়েন তাহলে কিন্তু অনেক কিছু নেগেটিভিটি জীবনে আসবে। তো মেন্টালি প্লিজ নেগেটিভ হবে না, নিজেকে মনের জোর বজায় রাখুন, জীবনে সব কিছু ভালো হবে, সব কিছু ভালো হওয়ার পথেই রয়েছে। ওতে একটু নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন, সেলফ লাভে থাকুন এবং যা কিছু জীবনে রিগ্রেট আছে, যা কিছু রিজেন্টমেন্ট আছে, অর্থাৎ অভিযোগ, ভালো লাগা না লাগা, কষ্ট দুঃখ, সেগুলো সমস্ত ইউনিভার্সে রিলিজ করে দিন, let go করুন ব্যাপারটা এবং নিজের কাজ করুন। তাহলে কি হবে, let go হয়ে যাবে এবং ব্যাপারটা থেকে আপনি বেরোতে পারবেন, নতুন অপরচুনিটিস পাবেন এবং জীবনে অনেক পথ আপনার মসৃণ হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।